দেশের ভিতরে অনেক মৌলবী যারা বড় বড় গলা ফাটায়া কয় কারবালার যুদ্ধে নাকি ইয়াজিদের কোনো দোষ নাই। এরা কি ইয়াজিদের আপন ভাই না কি ভাই? আপন ভাই। এই জন্য ওদের সাথে আমাদের কোনো সম্পর্ক, এদের সাথে কোনো সম্পর্ক। আপনারা বলেন এজিদ কি ইমানদার না বেঈমান? আরো জোরে, আরো জোরে, আরো জোরে। এজিদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক আছে? যারা বলবে ইয়াজিদের কোনো দোষ নাই, আমরা বলবো তারাই হলো ইয়াজিদের চাচাতো ভাই, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। হাত তুলে বলুন ঠিক কিনা বলেন?
নারে তাকবীর।
নিজের চোখের সামনে বড় ভাইটা জহর পান করে শহীদ, ছোট ভাইটা পাগলের মতো হইয়া গেল। এই জন্যই তো Husain বলছে আমি কুফায় যাবো, আপনারা কি কন? যদি আপন ভাইটা থাকতো জিগাইতো ভাই যাইতাম নি, বড় ভাইটা কইতো তুই যাইবি, তোর সঙ্গে আমিও যাব। ও ভাই কহে একবার শুনি, কে তোমারে খাওয়াইছে রে জোর রাসূলের পরানি রে, হাইরে আমার সোনার চন্দ্রমণি। ও মা, ও আমার মা, ও আমার বাবা, এই কারবালার ঘটনা বলা যত সহজ, কিন্তু গায়ের ভিতরে শত শত আঘাত খাওয়া তত সহজ ছিল না রে ভাই। রক্তে লাল লাল হয়ে গেল, এমন লালে লাল কারবালার ময়দান হয়ে গেল। কিন্তু এরা কারা, কে মারলো কাকে? যেই নদীর পানি কুকুরে খায়, শৃগালে খায়, মানুষে খায়, যেই নবীরে না বানাইলে পানি বানাইতো না, যেই নবীরে না বানাইতে কোনো কিছুই বানাইতো না গো মা, ও মা, ও বন্ধু রে, ওই নবীর আওলাদের জন্য তারা পানি কিভাবে বন্ধ করে দিল। এই জন্য আমি taheri আজকের ফয়েজিয়া দরবার শেষ বেলায় 2-4 মিনিটে কথাগুলো বলে যাই। জীবনে কোনোদিন যদি বেঁচে থাকো, যতদিন বাঁচবা হুসাইনের মনে কোনোদিন কষ্ট দিও না, হাসানের মনে কোনোদিন কষ্ট দিও না। কারণ আমার নবী বলেন, মান আহাব্বাল হাসান ওয়াল হুসাইনা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। যারা আমার হাসান হুসাইনকে কষ্ট দিবে তারা আমি নবীরে কষ্ট দিল, আর যারা আমার হাসান হুসাইনকে ভালোবাসবো তারা আমি নবীকে ভালোবাসলো।
এই জন্য আমার আশিকিন জাকিরিন মুহিবিন বাবা জিলানী, কি বলবো, রাত্র একটার সময় শুধুমাত্র একটা কথা বলে দিয়ে যায়। ইমামে Husain তার বোন জৈনবের ডাক দিয়া কয়, বোন, যাওয়ার সময় তোরে দুইটা কথা বলে দিয়ে যায়। সব শহীদ হয়ে গেল, রক্ত আর রক্ত, এই রক্ত দেখে দেখে আমিও চলে যাচ্ছি যুদ্ধের ময়দানে। আও সো জৈনব, আমি তোমারে দুইটা কথা বলে দিয়ে যাই। এর মধ্যে একটা কথা হলো, আমি মরে গেলে, আমি যদি শহীদ হয়ে যাই, কেউ কাঁদো আর না কাঁদো, কিন্তু আমার সখিনা তো পাগলের মতো হইয়া যাবে। এই সখিনারে একটু সান্ত্বনা দিয়া রাখো। আর একটা কথা বলে দিয়ে যাই, আমার জয়নালের কোনোদিন কষ্ট দিও না। তবে তোমরা সবাই আমার সামনে হাজির, একটা কথা বলে দিয়ে যায়, এই দুনিয়ার কত পাপিষ্টের দল আমাদেরকে ফোরাতে ঘেরাও দিয়ে ফেললো, আমাদের জন্য পানি বন্ধ করে দিল, ছোট্ট বাচ্চাটারে তীর মাইরা গলা দিয়ে ছিদ্র কইরা শহীদ কইরা দিল। আল্লাহু আকবার। এই ছোট্ট বাচ্চাটারে পর্যন্ত তারা ছাড়ে নাই। এই জন্য জৈনব একটা কথা বলে দিয়ে যাই, শুনে রাখো, এই দুনিয়ার কারবালার ময়দানে কেউ আমাদের দুঃখ বোঝে নাই। যদি কোনোদিন একটা সুযোগ পাও, একটা জায়গায় যাইবা, সেটা আমার নানার রওজায় যাইয়া কোনো অভিযোগ কইরো না, শুধুমাত্র যাইয়া আমার সালামটা দিয়া বলবা যে আমাদেরকে এমন ভাবে তারা হত্যা করে ফেলেছে। শুধুমাত্র যাইয়া আমাদের নালিশটা পৃথিবীর কোন মানুষ বোঝার ক্ষমতা নাই, একমাত্র আমার নানা জান বুঝবে। এই কথা বলে তিনি যুদ্ধের ময়দানে চলে গেলেন। বন্ধুরে আমার, এবার ইমাম Husain যুদ্ধের ময়দানে গেল, যাওয়ার পরে গলায় ছুরি চালাইয়া দিল। আর ইমামে Husain রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, সবাইকে মেরেছিস, আমাকেও তোরা মেরে ফেলবি, কিন্তু আমি তোদের কাছে একটা কথা জানতে চাই, আমাকে তোরা দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দে। দুই রাকাত নামাজ পড়লো। এই দুই রাকাত নামাজ পড়ার পরে তিনি তাকে মাটিতে শোয়াইয়া দিল। গলার ভিতরে যখন ছুরি চালাইল, তখন গলা দিয়া ছুরি আর ঢুকে না রে বন্ধু, সবাই জানেন ঘটনা, আমি ওয়াজ করেছি বহুত, কিন্তু গলায় কেন ছুরি চলে না? Husain রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, এই গলা দিয়া জিন্দেগিতে তলোয়ার ঢুকবে না, কারণ আমার নানা জান আমার গলার ভিতরে হাজার বার চুমা দিয়েছে।
এরপরে ডাক দিয়ে কয়, ও কারবালার বাসী, ও কুফাবাসী, শুনে রাখো, আমারে যদি জবাই করবা, আমার গিরাদের দিয়া তলোয়ারটা চালাইবা। এবার বিহাদবরা মাথাটারে এমন ভাবে বালুর নিচে ঢুকাইয়া দিল। বালুর নিচে ঢুকাইয়া দেওয়ার পরে ইমাম Husain চোখের পানি ফালাইয়া ডাক দিয়ে কয়, আমার চেহারাটারে বালুর ভিতরে ঢুকাইস না, আমার চেহারাটারে আমার নানার রওজা মুবারকের দিকে ফিরাইয়া দে। যেই মাত্র রওজা মুবারকের দিকে ফিরাইয়া দিল, ওই মুহূর্তে ইমামে Husain রাদিয়াল্লাহু তাআলা গুনগুন কইরা গান গাওয়া শুরু করলেন, ময়ূর নাময় রনারে জয়নাল, তুমি জয়নাল, হায়রে তুমি জয়নাল, ময়ূর হা তুমি জয়নাল মারা রে গেলে নবীর বংশ থাকিবে না। ও আমার মা, গন্টনে মিলাইয়া মিলাইয়া সবাই পড়েন, সবাই বাবারা পড়েন। আরে ময়ূর নাময় রনারে জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, হাইরে তুমি জয়নাল ময়ূর না, তুমি জয়নাল মারারে গেলে নবীর বংশ মহরমের 10 তারিখে কি ঘটাইলেন রাব্বানা, হাইরে কি ঘটাইলেন রব্বানা। বলিতে তার ঘটনা, আরে যাও রে দুলদুল কয় রে কবর, আমার মাইজে তোমার হুসেন যাই গরনে কারবালাতে পানি নাই। মোহরমের 10 তারিখে কি গোটাইলেন রব্বানা, হাইরে কি গোটাইলেন রব্বানা।
কলিজা মোর ফাটিয়া যাই রে বলিতে তার ঘটনা। আরে আল্লাহ বলে ও জীবেরা
বাতাস করো
ফাতেমার গায়, হাইরে বাতাস করো ফাতেমার গায়, পুত্র সুখী জলসে রে
বাতাসে
কি ঠান্ডা ওই মোহরমের 10 তারিখে কি ঘটাইলেন রব্বানা, হাইরে কি ঘটাইলেন রব্বানা, কলিজা মোর ফাটিয়া যায় রে বলিতে তার ঘটনা। একটা জবানও বন্ধ রাখবেন না, বিদায় বেলায় জবানটা উচ্চ আওয়াজে বলেন ইয়া Husain. এবার গলার ভিতরে ছুরি যেই মাত্র চালাইয়া দিল, আকাশ কান্দে। ও যুবকের দল, চোখের পানি ফালাইতে বুঝে লজ্জা লাগে। তুমি জানো না, এক ফোঁটা চোখের পানি দেখলে জাহান্নাম হাজার কিলোমিটার ভয় দূরে চলে যায়। এক ফোঁটা পানি যে কত উপকার, তোমার জীবনের গুনাহগুলো মোচনের জন্য ওসিলা হয়ে যাবে। এই জন্য ইমামে আলী মুকামের কথা শুধু বলছি আপনাদেরকে। এবার গলায় যখন ছুরি চালাইয়া দিল, এবার নাই নাই Husain নাই, আকাশ কান্দে বাতাস কান্দে, হাই হুসেন হাই হুসেন রব উঠে গেল। ও যুবকের দল, ও আমার মা বোনেরা গো, ও আমার ফয়েজিয়া দরবারের মা বোনেরা, আমার বাবারা, শুধুমাত্র পায়ের মধ্যে হাতটা রেখে অনুরোধ করে দিয়ে যায়, জীবনে কোনোদিন আহলে বায়াতের বিরুদ্ধে কথা বলবেন না, কারণ হকের জন্য, সত্যের জন্য, ন্যায়ের জন্য আলী মুকাম নিজের জীবনটা কোরবান করে দিল। ইসলাম জিন্দা হোতা হয় হার কারবালা কি বাদ। গাছে গোড়ায় পানি ঢাললে যেমন করে গাছ সতেজ হয়, ঠিক এমন ভাবে ইসলামের ক্লান্তি লগ্নে ইসলামের গোড়ার ভিতরে এমন ভাবে গলার তাজা রক্ত ঢেলে দিয়েছে। এই জন্য সেদিন থেকে ইসলাম আবার জিন্দা হয়ে গেছে। জোরে জোরে কোন আল্লাহু আকবার।
এই জন্য গলা কেটে দিল, কল্লা এবং দেহ আলাদা হয়ে গেল। দেহের ভিতর থেকে আওয়াজ আসে, কল্লার ভিতর থেকে আওয়াজ আসে। কারণ আল্লাহর পথে যারা জীবন দেয় এরা কোনোদিন মরা না। জবান খুলে কোন তারা কি? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর পথে যারা জীবন দেয় গো, এরা মরা না, এরা হলো জিন্দা। এই জন্য ইমামে Husain এর গলার ভিতরে ছুরি চালাই দিল। আর দেখতেছে যে জবাই করলো পাষণ্ড সীমার, তার বুকের ভিতরে কোনো পশম ছিল না, দয়া নাই, মায়া নাই। কিন্তু জবাই করার পরে বড় বিপদে পড়ে গেছে, কারণ সীমারও তাকায়া দেখতেছে মাথাও কথা কয়, বডিটাও কথা কয়। Husain নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা। সবাই বলেন, হে Husain নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা। জানি না কে মন করে ছিলেন নবী সোনার মদিনায়, জানি না কে মনে করে ছিলেন নবী সোনার মদিনায়, জানি না কে মনে করে ছিলেন নবী সোনার মদিনায়। যে সময় হুসাইনের গোলে এজিদের দল তলোয়ার চালায়, যে সময় হুসাইনের গোলে এজিদের দল তলোয়ার চালায়, হে Husain নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই। হে Husain নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা তোমায়।
যে গোলে চুমুখে তিন নূরের নবী, নবী মোস্তফায়, যে গলায় চুমুখে তিন নূরের নবী, নবী মোস্তফায়, সে গোলে কেমন করে এজিদের দল তলোয়ার চালায়, সে গোলে কেমন করে সীমারের দল তলোয়ার চালায়। হে Husain নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা তোমায়। এই জন্য যুবক ভাইরা আমার, ইমামে Husain রাদিয়াল্লাহু তাআলা আনহু কি জিন্দা না মরা? জবানটা ছেড়ে বলুন, জিন্দা না মরা? আল্লাহর পথে যারা জীবন দেয় ওরা কি মরা না জিন্দা? এই জন্য যুবক, ওরা শুধু মরা জিন্দা নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা মনে করো না গো আমার পথে যারা জীবন দেয় ওরা মরা। আসলে ওরা মরা নয়, ওরা হলো জিন্দা। কিন্তু মনে রেখো, ওরা শুধু জিন্দা নয়, ওরা রওজার ভিতরে, কবরের ভিতরে আমি আল্লাহর পক্ষ থেকে জান্নাতি রিজিক পাইতেছি। এই জন্য যুবক ভাইরা, অনেকে মনে করতেছেন ইমাম Husain শহীদ হয়ে মনে হয় হেরে গেছে। না না, হেরে হারে নাই। কারণ দেখেন, এজিদের কবরটা কোথায় আছে কেউ বলতে পারে না, আজ পর্যন্ত কোন মৌলবী বলতে পারে নাই। আমার দেশের ভিতরে অনেক মৌলবী যারা বড় বড় গলা ফাটায়া কয় কারবালার যুদ্ধে নাকি এজিদের কোনো দোষ নাই। এরা কি এজিদের আপন ভাই না কি ভাই? আপন ভাই। এই জন্য ওদের সাথে আমাদের কোনো সম্পর্ক, এদের সাথে কোনো সম্পর্ক। আপনারা বলেন এজিদ কি ইমানদার না বেঈমান? আরো জোরে, আরো জোরে, আরো জোরে। এজিদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক আছে? যারা বলবে এজিদের কোনো দোষ নাই, আমরা বলবো তারাই হলো এজিদের চাচাতো ভাই, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। হাত তুলে বলুন ঠিক কিনা বলেন?
নারে তাকবীর, নারে রিসালাত, ফয়জিয়া দরবার শরীফ, শুহাদায়ে কারবালা।
আমরা হুসাইনি মুসলমান। কি মুসলমান? ওই হুসাইনি মুসলমান অন্তরে রেখে যদি তাদের ভালোবাসা রেখে যদি চলতে পারেন, তাদের লাশ কবরে গেলে পচবে না। এই জন্য আমরা সবাই হুসাইনের পক্ষে থাকবো। যারা ইয়াজিদের পক্ষে আছে তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। আর আমরা হুসাইনি মুসলমান জন্মের পর থেকে আমরা শুধু হুসাইনি হুসাইনি বলতে বলতে আসতেছি। এতে যদি আমরা দুজকে যাই যামু, কিন্তু আমরা হুসাইনের গান গাইতেই থাকবো, আহলে বায়াতের গান গাইতেই থাকবো, পাকে পান্ডাতের শান গাইতেই থাকবো। এই যে ফয়েজিয়া দরবার শরীফ হলো আহলে বায়াতের একটি মহব্বতের সেন্টার। ফয়েজিয়া দরবার হলো ইমানদারদের সাথে ভালোবাসার দরবার, আর ফয়েজিয়া দরবার হলো বেঈমানদের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করার দরবার। বেঈমানদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক। এই জন্য যারা ইয়াজিদের পক্ষে কথা বলে তাহলে বুঝতে হবে তাদেরকে ইহুদি খ্রিস্টানরা টাকা খাওয়াইছে, বাংলাদেশের সরল প্রাণ হুসাইনি প্রেমিকদের সাথে তাদের বিতর্ক লিপ্ত করে দিয়েছে, ইসলামটাকে একটা রং তামাশার পাত্র বানিয়ে দিয়েছে। আর ইহুদি খ্রিস্টানদের চাল চাইলে পরে যারা ইমাম ইয়াজিদের পক্ষে কথা বলছে, আমরা তাদের সঙ্গে আমাদের আত্মীয়তা, সালাম কালাম, খাওয়া দাওয়া, লেনদেন টোটাল চলবে না, বন্ধ। সত্যি বন্ধ। যদি আমাকে ভালোবাসেন, যদি ফয়েজিয়া দরবারকে ভালোবাসেন, যদি আমাকে মুর্শিদ হিসেবে আপনার অন্তর দিয়ে ভালোবাসেন, জীবনে কোনোদিন কোনো ওয়াহাবির সাথে বাতিলের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক আমি ক্লিয়ারলি আমার দরবার থেকে বলতে চাই, হয়তো আমাকে বুঝিয়ে তারা তাদের কাছে নিবে, না হয় তারা বুঝে আমাদের দলে আসবে। এক সাইতে বিয়া শাদী দল কোনো লেনদেন নাই, সবকিছু বন্ধ। এই জন্য সোজা কথা, আমরা যারা আছি একটাই কথা, আমাদেরকে হয়তো বুঝাইয়া তারা নিব, না হয় তারা বুঝিয়া আসবে। এটা আমরা ওপেন চ্যালেঞ্জ করলাম। এজিদ খুনি, ঠিক কিনা? আপনার ঠিক আওয়াজটা তাহিরের ছেলেদের মতো হয় না। এজিদ খুনি, এজিদ মদখোর, এজিদ জিনাখোর, এজিদ সন্ত্রাস, এজিদ বেঈমান, এজিদ কাফের, এজিদ লুচ্চা, এজিদ দুশমন, তার সঙ্গে সম্পর্ক এটার উপরে শুধু থাকবেন, কারণ আমরা হুসাইনি মুসলমান। মহরমের চাঁদে যদি হুসাইনের পক্ষে ওয়াদা করতে না পারেন, তাহলে আপনাদের মধ্যে পুরো কপাল আর কিছুই নেই। হাত তুলে বলেন আমরা হুসাইনি মুসলমান। রাজি আছি সবাই?
তাকবীর, নারায়ে রিসালাত, ফয়েজিয়া দরবার শরীফ, শুহাদায়ে কারবালা।
আল্লাহু আকবার। সবাই কি রাজি? রাজি? আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। আমরা এখন মুখতাসার 5 থেকে 7 মিনিট একটু জিকির করব। জিকির পরে ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে মোনাজাত করব ইনশাআল্লাহ। এই জন্য আসুন একটু আমরা একটু জিকির করি। রাজি আছি না নাই বলেন?